আসসালামু আলাইকুম। এশিয়া কাপের অলরেডি কিন্তু বাংলাদেশের স্কোয়াডটা দিয়ে দিয়েছে, যেখানে যে জিনিসটা যে বাংলাদেশের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে, এবার কিন্তু একটা জিনিস নির্বাচকদের ধন্যবাদ দিতে হবে, thanks দিতে হবে একটা কারণে যে শান্তকে নেয় নাই, নাইমকে নেয় নাই, অর্থাৎ যাদেরকে সত্যিকার অর্থে যাদের পারফরমেন্স নাই তাদেরকে কিন্তু দলে রাখেনি। এটা কিন্তু সত্যিকার অর্থে খুব একটা ভালো দিক এবং এবার কিন্তু খুব একটা সমালোচনা করার সুযোগও নেই। তবে এখানে একটা বিষয় যে Nahid Rana, মেহেদী মিরাজ এবং শান্ত তাদের টি টোয়েন্টি ভবিষ্যৎ কি। আজকে প্রথমে যদি আমি কথা বলে নিই, সেটা হচ্ছে যে তিনজন এমন কি প্লেয়ার, যেটা যে তিনজন কি প্লেয়ার যারা কিন্তু এশিয়া কাপে বাংলাদেশকে যে কোনো সময় ম্যাচকে ঘুরাই দিতে পারে, তাদের ভিতরে তিনজনকে নিয়ে আজকে কথা বলবো। ফার্স্ট টাইমে যদি আমি বলি, প্রথমে জাকির আলী অনিক। জাকিরের যদি আপনি টেস্ট দেখেন, ওয়ান ডে দেখেন, টি টোয়েন্টি দেখেন, বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো খেলা হয়েছে ক্রিকেট, তিন ফরম্যাটে সমান তালে যে কাজটা করেছে, সমান তালে যে পারফর্ম করেছে যেটা, সেটা হচ্ছে জাকির আলী। জাকির আলী যদি টি টোয়েন্টিতে দেখেন মেন্টালিটি সেই সিস্টেমেই খেলে, ওয়ান ডে যদি দেখেন সেই মেন্টালিটিতেই খেলে, টেস্ট যদি দেখেন সেই মেন্টালিটিতেই খেলে। সো তাকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল অলরেডি যে আপনি আসলে কিভাবে মোমেন্টামটা চেঞ্জ করতে পারেন, বা তো উত্তরে কিন্তু সে বলেছিল যে আসলে এটা খেলার উপর নির্ভর করে এবং অনেক বেশি প্র্যাকটিসের কারণে। সত্যিকার বলতে যে বর্তমানে পাওয়ার হিটিং যে কোচ আছে তিনিও কিন্তু জাকের আলী অনিকের কথা বলেছে যে বাংলাদেশে এখন পর্যন্ত যদি ভালো টাইমিং এবং পাওয়ার হিটিং করে থাকে সেটা হলো জাকের আলী অনিক। যে টিমটা এবার এশিয়া কাপে দিয়েছে, টিমটা আমার কাছে সত্যিকার অর্থেই অসাধারণ লেগেছে, আমার কাছে সত্যি ভালো লেগেছে। এবং একটা সমালোচনার সুযোগ ছিল যেখানে নাইম শেখকে যদি অ্যাড করা যেত, তো সেখানে কিন্তু যে টিমটা, এখানে কিন্তু খেলার মুভমেন্টটা যে কোনো তিনজন প্লেয়ার কিন্তু চেঞ্জ করতে পারে, তার ভিতরে অন্যতম কিন্তু জাকের আলী অনিক যে কোনো সময় এবং পাওয়ার হিটিংটা কিন্তু কাজে লাগিয়ে সে যে কোনো সময় দলের মুভমেন্টটা কিন্তু চেঞ্জ করতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে এশিয়া কাপে ইম্পর্টেন্ট রোল প্লে করবে হচ্ছে ওপেনিং। ওপেনিংটা যদি ভালো করতে পারে তবেই কিন্তু সম্ভব, নাহলে কোনোভাবেই সম্ভব না। দ্বিতীয়ত যদি আসি আমি শামীম হোসেন পাটোয়ারি, তো একাদশে মোস্টবি শামীমের পারফরমেন্স টি টোয়েন্টিতে যথেষ্ট ভালো এবং রিসেন্ট যে টি টোয়েন্টি কটা খেলেছে সেখানেও কিন্তু তার পারফরমেন্স যথেষ্ট ভালো। সেদিক থেকে বলা চলে যে অনেক বড় ভূমিকা পালন করবে দলের জন্য কিন্তু শামীম হোসেন পাটোয়ারি। ওপেনিং যদি ফেল খায় বা ওয়ান ডাউন যদি ফেল খায়, মিডল অর্ডারে তৌহিদ হৃদয়, তো তারপরে প্রেক্ষিতে কিন্তু হয় জাকের আলী নাহলে শামীম হোসেন পাটোয়ারি। শামীমের যে ব্যাটিং স্ট্যান্ড যেটা, ব্যাট সুইং যেটা, যেটা কিন্তু খুব কার্যকরী এবং বলা চলে যে সে নিজেকে কিন্তু ভাঙিয়ে গড়েছে এবং ভালো পারফরমেন্সও তার কাছে কিন্তু আশা করতে পারছি। এশিয়া কাপে তার কাছে অবশ্যই সেরকম টর্নেডো ইনিংস কিন্তু আমরা আশা করতে পারি এবং ম্যাচের মোমেন্টাম কিন্তু চেঞ্জ করে দিতে পারে শামীম হোসেন পাটোয়ারি। তৃতীয় যদি বলি মোহাম্মদ সাইফুদ্দিনের কথা।
সাইফুদ্দিন এমন একটা প্লেয়ার বাংলাদেশে এখন পর্যন্ত দ্বিতীয় আসে নাই, মানে পেস অলরাউন্ডার ওই রকম ভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। সাইফুদ্দিন এমন একজন প্লেয়ার যাকে আপনি টেস্ট খেলাতে পারবেন, ওয়ানডে খেলাতে পারবেন, টি টোয়েন্টি খেলাতে পারবেন, তাকে মিডল অর্ডারে ব্যাটিং করাতে পারবেন, ওয়ান ডাউনে ব্যাটিং করাতে পারবেন, ছয় নম্বরে ব্যাটিং করতে পারবেন, ফিনিশিং এ ব্যাটিং করাতে পারবেন, এবং সে তার প্রমাণও কিন্তু দিয়েছে। বোলিংটা যদিও রিসেন্ট খুব একটা ভালো হয় নাই, তারপর প্রেক্ষিতে আমি বলবো যে যে পিচগুলোতে খেলা হবে এশিয়া কাপে সে পিচগুলো কিন্তু সত্যিকার অর্থেই অনেকটা আপ ডাউন করবে, স্লো এবং ফাস্ট স্পিন সবকিছু মিলায় কিন্তু পিচগুলো আপ ডাউন করবে, যেটা তথ্য অনুসারে পাওয়া গেছে। তো সেখানে কিন্তু সাইফুদ্দিনের একটা জিনিসই গুড যেটা, সেটা হচ্ছে যে বোলিং এর লাইন লেন্থটা, সে কিন্তু সবসময় স্ট্যাম্পে বল করে থাকে, যেখানে আপনি যদি যে প্লেয়ার কবজি কবজি দিয়ে খেলে থাকে, যেমন বিরাট কোহলির মতো প্লেয়ার, শুভমন গিলের মতো প্লেয়ার, যারা আপনার কবজি দিয়ে খেলে থাকে তাদের কাছে কিন্তু সাইফুদ্দিনের বল খেলা খুব সহজ এবং ইজি, জায়গায় দাঁড়িয়ে কবজি শট খেলে ছক্কা মারতে পারবে। বাট একটু যদি কবজির প্লেয়ার কিন্তু খুব কমই পাওয়া যায়, যে ফুডক প্লেয়ার সবচেয়ে বেশি পাওয়া যায়, ফুডকটার সাথে কবজি। তো সেই জিনিসটা কিন্তু সাইফুদ্দিনের বলগুলো সবসময় লেন্থ অর্থাৎ স্ট্যাম্প টু স্ট্যাম্প বল করে থাকে, যেটা কিন্তু সত্যিকার অর্থে আদার্স প্লেয়ারের জন্য মারাটা অনেক কঠিন হবে এবং স্লো পিচে কিন্তু আরো কঠিন। সেদিক থেকে আমি মনে করি সাইফুদ্দিন কিন্তু হতে পারে ট্রাম্প কার্ড, যেটা আপনার বাংলাদেশের যে এশিয়া কাপ স্কোয়াড আছে সেখানে কিন্তু একটা বিশাল একটা আকার বা ভূমিকা পালন করতে পারে। সামনে যেহেতু নেদারল্যান্ড সিরিজ আছে, তো নেদারল্যান্ডের সাথেও কিন্তু প্রমাণ করারও একটা সুযোগ পাবে বাংলাদেশ। যদিও আমি মনে করি এশিয়া কাপের আগে এই সিরিজটা না হলেও চলতো, আমি মনে করি যেটুকু প্রিপারেশন ছিল ডাইরেক্ট এশিয়া কাপে খেললেই মনে করি ভালো হতো। তবে এখানে একটা ইনজুরির সংখ্যা থাকে প্লেয়ারদের, একটা মোমেন্টামের বিষয় আছে, মেন্টালিটির বিষয় আছে, যেটা কিন্তু মাথায় রেখে খেলতে হবে নেদারল্যান্ডের সাথে, বড় কোনো ইনজুরিতে যেন না পড়ে। তাহলে Nahid Rana, মিরাজ এবং হচ্ছে শান্ত টি টোয়েন্টি ভবিষ্যৎ কি হবে? Nahid Rana ইয়াং প্লেয়ার, যেহেতু এখনো দলের ভেতরে আছে, বাইরে যায় নাই, রিসেন্ট দুই একটা ম্যাচ খারাপ করেছে, বাট গতির সাথে কিন্তু তারা এক্সট্রা অনেক কিছু অ্যাড করার চেষ্টা করছে, যেটা কিন্তু তার জন্য অনেক ইম্প্যাক্টফুল হবে। সাথে মিরাজের কথা যদি বলি, শেখ মেহেদীর যে পারফরমেন্স তারই পরিপ্রেক্ষিতে কিন্তু কখনোই মিরাজ চান্স পাবে না টি টোয়েন্টিতে। সত্যিকার অর্থেই শেখ মেহেদী যদি খারাপ করে, তিনি কিন্তু ব্যাটিংটা ভালো করছে, বোলিংটা ভালো করছে, ফিল্ডিংটা ভালো করছে। সো সত্যিকার অর্থে টি টোয়েন্টি থেকে শেখ মেহেদীকে আপনি সহজে বাদ দিতে পারবেন না, তাকে বাদ দেওয়াটা সত্যিকার অর্থেই কঠিন। যে পারফরমেন্স দিচ্ছেন, যে কটা টি টোয়েন্টি আছে, যে টি টোয়েন্টি কটাতে দিয়েছে। শান্তর কথা যদি বলি, ট্যালেন্ট সত্যিকার অর্থে ট্যালেন্ট আছে তার ভিতর, বারবার সত্যিকারে বলা চলে যে নেটে বলেন আপনি, ওয়ানডেতে বলেন আপনি, ওয়ানডের পরিসংখ্যানও ভালো। তবে হ্যাঁ, মানুষের ট্রলের শিকার সবচেয়ে শান্ত বিষয়, আমি নিজেও ট্রল করি। তো শান্ত ভাই টি টোয়েন্টিতে আসলে আমার চোখে আমি মনে করি যায় না, তাকে অনেক ইমপ্রুভমেন্টের বিষয় আছে, তবে কিন্তু টি টোয়েন্টি। তবে মিরাজকে টি টোয়েন্টিতে খেলাতে পারবেন যদি মেহেদী সে সময় পারফরমেন্স খারাপ করে, তবে মিরাজেরও কিন্তু পাওয়ার হিটিং নিয়ে কাজ করতে হবে। শেখ মেহেদী যে খুব একটা ভালো পাওয়ার হিটিং করে এরকম না, বাট ক্লাসিক্যাল থেকে শুরু করে বোলিংটা ফিল্ডিংটা টোটালি কিন্তু চান্স পাওয়ার যোগ্য। তো দেখা যাক এশিয়া কাপে বাংলাদেশ কি করে এবং এই তিনজন ব্যাটার বাংলাদেশকে কতদূর আগায় নিয়ে যেতে পারে, এটুকু দেখার বিষয়। বেস্ট অফ লাক, ভালো থাকুন।